আমার বোন, আমার বোন, আমার বাচ্চাটা কিভাবে মৃত্যু হলো?
স্বামী কারাগারে আছেন, তাই মৃত স্ত্রী ও শিশু সন্তানকে নিয়ে আসা হয় সেখানে। শেষবারের মতো পরিবারের সদস্যদের দেখার ব্যবস্থা করে কারা কর্তৃপক্ষ। শনিবার ২৪ জানুয়ারি সন্ধ্যায় যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে দেখা যায় হৃদয়স্পর্শী এই ঘটনাটি, যা মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ১১ মাস আগে গোপালগঞ্জ থেকে পুলিশের হাতে আটক হন বাগেরহাট সদর উপজেলার ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দাম। বিভিন্ন মামলায় তাকে রাখা হয় যশোর কেন্দ্রীয় কারাগারে। পরিবারের সদস্যদের উপস্থিতিতে মৃত স্ত্রী ও সন্তানকে অল্প সময়ের জন্য দেখানো হয় তাকে। তবে প্যারোল চেয়েও না পাওয়ার বিষয়ে বিভিন্ন মিডিয়াতে যা বলা হয়েছে তা সঠিক নয় বলে প্রশাসন থেকে দাবি করা হচ্ছে।
না না, কোনো আবেদন করেনি আমার কাছে, কোনো আবেদন করেনি, আমি জানিও না।
ম্যাজিস্ট্রেট হিসেবে স্যার কোনো আবেদন করেননি স্যার।
আমি কালকে 8টা পর্যন্ত অফিসে ছিলাম, জেলখানাও করেনি, আমার কাছে করেনি, কোনো আবেদন করেনি।
স্যার স্যার জেলখানাতেও করেনি, আপনার কাছেও করেনি স্যার।
না না না, কোনো আবেদন করেনি আমাদের কাছে, আমরা জানিও না। আপনি জানেন নিয়মটা হলো আপনার জেল কোড অনুসারে বাগেরহাটে করবে, বাগেরহাট জেলা প্রশাসক আবার জেলা ম্যাজিস্ট্রেট আবার তারপর সুপারিশ মঞ্জুর করবে, সে মঞ্জুর করে আমার কাছে আবার আরেকটা আবেদন করতে পাঠাবে, কোনো কিছু হয়নি আসলে।
মানে তারা জেল কর্তৃপক্ষের। জি স্যার, জি স্যার, জি স্যার। কোনো।
যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার আবির আহমেদ বলেন, মরদেহ নিয়ে সাদ্দামের পরিবারের ৬ জন সদস্য এসেছিলেন। কারাগারের মূল ফটকের ভেতরে সাদ্দামকে ৫ মিনিটের জন্য মরদেহ দেখার ব্যবস্থা করা হয়।
ওনারা 6 জন লোক আসছিল। আমরা 5 মিনিট দেখা করাইছি। মূল ফটকের ভিতরে লাশ আমরা নিচে নামাইয়া হাতে হাতে দেখা করাইছি।
জি। ওরা আবেদন করছিল কিভাবে?
এই লাশ যদি আসে, আয়সা যদি আমাদের কাছে বলে, আমরা সাধারণ দেখা, এটা সবসময় আমাদের মানবিক চিন্তা করে আমরা দেখা করাই।
ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামের স্বজনরা জানান, ৫ বছর আগে সাদ্দাম বিয়ে করেন কানিজ সুবর্ণা স্বর্ণালীকে। নাজিম হোসেন নামে তাদের একটি পুত্র শিশু রয়েছে। স্বামীকে কারামুক্ত করতে স্বর্ণালী বিভিন্নভাবে চেষ্টা করলেও ব্যর্থ হন। এক পর্যায়ে হতাশায় মানসিকভাবে ভেঙে পড়ে গেল ২৩ জানুয়ারি দুপুরে প্রথমে ৯ মাসের শিশু সন্তানকে হত্যা করে নিজেও আত্মহত্যা করেন। এ সময় তিনি রেখে যান একটি ছোট চিরকুটও।